আমরা যদি একটু পেশেন্টের সাথে কথা বলি, আমাদের পেশেন্টের আমরা বলি এক্সিলা, বাট সাধারণ ভাষায় যেটাকে বলা হয় বগল, সে বগলে কিন্তু একটা টিউমার অপারেশন হচ্ছে। আমার পেশেন্ট সম্পূর্ণ জায়গা আছে। বাবা দেখি চোখ খোলেন তো, আপনার কোনো অসুবিধা হচ্ছে? হ্যাঁ, ভালো আছেন আপনি? দেখুন, আমরা কিন্তু এইখানে অপারেশন করছি, একদম হার্টের খুব কাছাকাছি, ব্রেনের খুব কাছাকাছি, ফুসফুসের খুব কাছাকাছি। এটা কিন্তু আমাদের অ্যাজ এ মানুষ হিসেবে আমাদের কিন্তু একটা ডেঞ্জার জোন। এই জায়গায় আমরা খুবই ঝুঁকিপূর্ণ এরিয়া মনে করি। সেইখানে তার অপারেশন চলছে, আমার পেশেন্ট জায়গা আছে। আপনারা জানেন যে আমরা সবাই অজ্ঞানকে খুবই ভয় পাই, পুরো অজ্ঞান কেউ হতে চায় না। আমার জ্ঞানটা ঠিক থাক, পাশাপাশি অপারেশনটা চলুক, এটা আমরা সবাই চাই। সেটারই একটা অংশ হিসেবে আমরা আজকে শুরু করতে যাচ্ছি থোরাসিক স্পাইনাল দিয়ে বুকের অপারেশন। আপনারা সবাই জানেন সাধারণত শরীরের নিচের অংশ অবশ করে আমরা অপারেশন করে থাকি। ওপরের অংশে যখন অপারেশনের প্রয়োজন আসে তখন কিন্তু আমরা সবসময় general anesthesia বা পুরো অজ্ঞান করে থাকি। এবং যে কাজগুলো আমরা এতদিন যাবৎ করে আসছি, ব্রেস্টের অপারেশন, এই বগলের যে কোনো অপারেশন, হাতের যে কোনো অপারেশন আমরা পুরো অজ্ঞান করে থাকি। কিন্তু বর্তমানে আধুনিক যুগে আমরা আপনাদের সেফটির কথা চিন্তা করে আমরা জিনিসটাকে আধুনিক করে ফেলার চেষ্টা করছি। তারই অংশ হিসেবে আজকে আমরা স্পাইনাল থোরাসিক anesthesia দিয়ে আমরা বগলের অপারেশন করছি এবং সাকসেসফুলি anesthesia হয়েছে। আমার সার্জন অপারেশন শুরু করেছেন, অপারেশন চলছে। আমরা এই টপিক্সটা আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমি আছি, আমি Dr. ALIM, আমি অ্যানেস্থেশিয়ার বিভাগ প্রধান হিসেবে এখানে কর্মরত আছি। আমাকে যারা সর্বোচ্চ সহযোগিতা করেছে এবং যাদের উদ্যোগের কারণে আসলে আমি এটা শুরু করতে সাহস পেয়েছি, তারা হচ্ছে doctor জুয়েল আছে, ও অ্যানেস্থেশিয়ায় গ্রাজুয়েট করা, ডিপ্লোমা করা, বিয়াল্লিশতম বিসিএস না, বিয়াল্লিশতম বিসিএস এ খুবই অল্প সময় হলো পুলিশ হসপিটালে যোগদান করেছে। হ্যাঁ, আমার সাথে আছে doctor আফসানা, সেও ডিপ্লোমা করেছে, পোস্ট গ্রাজুয়েশন করা। আছে doctor রাসনা, সেও ডিপ্লোমা করা। তো এই অ্যানেস্থেশিয়ার পারফরমেন্স নিয়ে আমি সুমনের একটু মতামত জানতে চাই। doctor সুমন।
ধন্যবাদ Dr. ALIM স্যার। আসলে আমি এর আগে কখনো দেখিও নাই এরকম একটা ব্যাপার যে একটা এক্সিলারি ক্লিয়ারেন্স করতে যাচ্ছি, যদিও এক্সিলারি প্যাড অফ ফ্যাটের জন্যে, কিন্তু তারপরেও এটা ওই মডিফাইড রেডিক্যাল ম্যাস্টেক্টমিতে যে ধরনের এক্সিলারি ক্লিয়ারেন্স করে ঠিক ওইরকমই পেশেন্টকে অ্যাক্সেস করা লাগছে। তো এরকম একটা অ্যাক্সেসে পেশেন্ট সম্পূর্ণ পুরোপুরি অজ্ঞান না করে এই যে হাই থোরাসিক স্পাইনাল যেটা বলছেন, এটার মাধ্যমে যেই যেই মানে অজ্ঞানটা করা হলো, এতে আমার কাজে কোনো রকম কোনো অসুবিধা হচ্ছে না, বরঞ্চ আমি মনে করি যদি এভাবে কাজটা শেষ করা যায় সুন্দরভাবে, তাহলে পরে এটা আসলে একটা মানে আমার জন্য কোনো এক্সপিরিয়েন্স, এবং আমি সবাইকে উৎসাহিত করব যে এই ধরনের কাজ আমাদের doctor ALIM স্যার, anaesthesia বিভাগের প্রধান পুলিশ হাসপাতালের, তিনি এই কাজগুলা সারা দেশবাসী জানুক যে এরকম কাজ হয়, করা সম্ভব, এবং খুব ভালোভাবে আমি খুব খুব কমফোর্ট ওয়েতে আমি কাজ করে যেতে পারছি। ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ doctor সুমন আমাদের প্রশংসা করার জন্য। আমরা যদি একটু পেশেন্টের সাথে কথা বলি, আমাদের পেশেন্টের আমরা বলি এক্সিলা, বাট সাধারণ ভাষায় যেটাকে বলা হয় বগল, সে বগলে কিন্তু একটা টিউমার অপারেশন হচ্ছে। আমার পেশেন্ট সম্পূর্ণ জায়গা আছে। বাবা দেখি চোখ খোলেন তো, আপনার কোনো অসুবিধা হচ্ছে? হ্যাঁ, ভালো আছেন আপনি? দেখুন, আমরা কিন্তু এইখানে অপারেশন করছি, একদম হার্টের খুব কাছাকাছি, ব্রেনের খুব কাছাকাছি, ফুসফুসের খুব কাছাকাছি। এটা কিন্তু আমাদের অ্যাজ এ মানুষ হিসেবে আমাদের কিন্তু একটা ডেঞ্জার জোন। এই জায়গায় আমরা খুবই ঝুঁকিপূর্ণ এরিয়া মনে করি। সেখানে তার অপারেশন চলছে, আমার পেশেন্ট জায়গা আছে, হ্যাঁ, কোনো ব্যথা পাচ্ছে না, তার কোনো অসুবিধা লাগছে না। এদিকে যদি আমরা তার প্রেশার বা পালসের দিকে একটু দেখি, সেগুলো একদম সম্পূর্ণ স্বাভাবিক আছে। সুতরাং আমি মনে করি যে আমাদের আজকের এই মিশনটা অ্যানেস্থেসিয়াকে মডার্নাইজেশন করার যে একটা নতুন পদ্ধতি, এটা খুবই সাকসেসফুল। আপনারা যারা অ্যানেস্থেসিয়ার ভাইয়েরা আছেন, বোনেরা আছেন, তারা এই পদ্ধতি আমার মনে হয় গ্রহণ করতে পারেন। এতে পেশেন্ট যেমন বেনিফিটেড হবে, আমরা নিজেরাও কিন্তু অনেক কমফোর্ট ফিল করব। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সালাম আলাইকুম।